Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস দেখো, আমি উঠেছি জানো তো ভোর তোমার 4:30 বাজে তখন জানো, গেছিলাম মর্নিং ওয়াক করতে। টোটালে তোমার উঠেছিলাম ভোর 4টার সময়, তারপরে তোমার এসেছিলাম দেখো রান্না চাপাতে হবে। তো দেখো রান্না চাপিয়ে আমি রান্না পুরো কমপ্লিট হয়ে ফেলে, সব কিছু আর দেখানো সম্ভব না। তো দেখো তাড়াতাড়ি করে এসে তোমার ডালটা সিদ্ধ করতে দিয়ে গেছিলাম জানো ভাত দেখাতে, এই যে রুমের আশেপাশে করছিলাম আর কি। তো টোটালে মোটে তোমার 1 ঘন্টা মানে বেশি, 1 ঘন্টা 0.75 ঘন্টা হবে, যাই হোক। তো ডালটা সিদ্ধ করতে দিয়ে গেছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমার হাঁটাটাও হয়ে গেছে। তো তাড়াতাড়ি দেখো এখন মাছের জাল করছে আর কি। তো আর গাইস জানো তো বাজারে অনেকটাই দাম বেশি জানো, কারণ গাজরের মটরশুঁটি আমি কিনে নিয়ে এসেছিলাম শুধু ডাল করার জন্য, ঠিক আছে? তো চলো।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখন সন্ধ্যা লাগেনি, এদের ওই জন্য তো সন্ধ্যা লেগে গেছে। তখন আমি ঘুমিয়েছিলাম জানো, উঠে তোমার 5টা বেজে গেছে। তো ভিডিও পোস্ট করলাম দুটো চ্যানেলে। তো এরপর দেখো গাইস, রাতে তো কিছু খেতে হবে বলো তো, এমনি তো ভাত তো তোরা রাতে খায় না। তো গতকাল তোমার খেয়েছিলাম রাতে ভাত, কারণ জানো তো দুপুরে ভাত খাইনি, দুপুরে ভাত খেতে একদম ইচ্ছা করে না, তো ওই জন্য রাতে ভাত রান্না করেছিলাম। তরকারি ছিল, শুধু ভাতটা রান্না করেছিলাম, গরম ভাত। আর তো চলো গাইস, এখন যেন ভাবছি যে একটু দোকানে যাবো জানো, কারণ চাউমিনটা আছে, চাউমিনটা করবো আজকে, খেতে হবে। তো চলো দোকান থেকে তোমার ডিম নিয়ে আসি, আর সকালে তোমার সয়াবিন রান্না করব, সকালে তোমার সয়াবিন রান্না করব, আর ছোটো মাছ আছে, মাছের পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো, তাহলে হয়ে যাবে। তো তোমার এখন দোকান থেকে এনে রেখে দিই, আর ডিম আনাবো, ঠিক আছে? তো চলো দোকানে যাই, ডিম আর সয়াবিন প্যাকেট নিয়ে আসি, ঠিক আছে? চলো। তো ইভিনিং ফ্রেন্ডস, গেছিলাম দোকানে, দোকান থেকে নিয়ে চলে এসেছি। এই দেখো তোমার গাইস, এই দেখো এই সয়াবিন প্যাকেট দেখো কত সুন্দর লাগছে, দেখো পুরো একদম এখানে মনে হচ্ছে খেয়ে নিই। দেখো পুরো সয়াবিন রাইস আর ধনে পাতা দিয়ে মিক্স করা আছে, আর ডিম এনেছি। এই দেখো চাউমিন, এটা তো চাউমিন দেখা যায় তো পুরো নুডলস এটা মনে হচ্ছে, জানি না কেমন খেতে হবে। আর এই দেখো তুমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে দাঁড়াও, ঠিক আছে? ডিম এনেছিলাম, দেখো চারটে এখানে রয়েছে, আর এই দেখো এখানে একটা আছে। আর এই দেখো কড়াতে দিয়ে দিচ্ছি, জল দিলে হয়ে যাবে। এবার এটাতে গাইস কোনো ক্যাপসিকাম মানে দিইনি, তবে আজকে আছে ঘরে যেহেতু, ওই জন্য ক্যাপসিকামটা দেবো। কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, ডিম, আর তোমার হয়ে যাবে। তখন শসা, তারপরে সস মাখিয়ে নেবো, ঠিক আছে? তো চলো এগুলো করে নিই, তারপর পরে আসছি, ওকে? দেখো এই দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে, তোকে একটু নেড়ে তখন নামিয়ে ফেলবো চাউমিন। দেখেছো কেমন লাগছে দেখো, এই সুন্দর লাগছে তাই না গাই? এটা তুমি তোমার হালকা তেল, বেশি তোমার তেল দিইনি, ঠিক আছে? দেখো কেমন লাগছে, বুঝতে পারছো দেখে। দেখো এই দেখো কমপ্লিট করে ফেলেছি, দেখেছো চাউমিন, তার উপরে দেখো কি সস, এই দেখো দু প্লেট খাবো। চলো খেয়ে নিই, হ্যাঁ পরে আসছি তোমাদের সাথে আবার।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন লাইভ করলাম, তাই এখন শুয়ে পড়েছি, হাঁপিয়ে গেছি। আর ওদের দেখো নাক ডাকছে কী হবে দেখেছো। চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানো, ঠিক আছে? Tata, bye bye. এখন আমি এই মুহূর্তে শুয়ে আছি বিছানাতে, চলো টাটা।